ঈদের দিন সবার এত পরিমাণ ব্যস্ততা থাকে, আসলে কখন ভিডিও নেব সেটাই মাথায় কাজ করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমাদের এখানকার ভাগ তো শেষ হয়েছে, তারপর পরে যে গরুর ভাগটা চলে আসছে, তো এটাও এখন আমি ঠিকঠাক করে রাখবো। আর যাদের যাদের দেওয়ার দরকার সব কিছু ঠিক করে রাখতেছি। তো কাজ কাম তো চলতে চলতে আবার রান্নাও বসাই দিলাম। যে একটা বাজে গরম, মানে ঢাকার দিকে এত পরিমাণ আকাশটা মেঘলা, মানে গরমের মেঘলা, মানে কেমন একটা না একটা বৃষ্টি হলে কিন্তু বেশ ভালো হতো। আর কুরবানির সময় রাস্তাঘাট যেমন একটা নোংরা থাকে, এই সময় একটু বৃষ্টি হয় তো ধুয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, কিন্তু গরম আর মেঘলাতে মানে কি বলবো। তাই গরমে আর কি করা, রান্না বান্না তো আমাদের করতেই হবে, কারণ কোরবানি ঈদ বলে কথা। মাংস পোলাও যত পারো রান্না করো আর খাও। তো এই যেখানে আমি হচ্ছে প্রেশার কুকারে সব শেষ করে নিছিলাম, কারণ এখানে হাড়ের মাংসগুলো নিছিলাম, তো প্রেশার কুকার না দিলে তো ভালো একটা সিদ্ধ হতো না। তো আমি এটা প্রেশার কুকার সিদ্ধ করে পরে মশলা কষানোর ভিতর দিয়ে দিলাম। তো ফুল ডিটেলস অত ভিডিও আমি নিলাম না, যেহেতু হাতে অনেক কাজ ছিল, যতটুকু পারলাম আর কি টুকটাকভাবে নেওয়ার চেষ্টা করলাম। আর এটা রান্না বসা দিলাম বড় হাঁড়িতে। আর এখানে হচ্ছে চালের গুঁড়ো। তো ঈদের সময় আমার চালের গুঁড়োটা কিনতে একদম ভুলে গেছিলাম, পরে গিয়ে আমাকে আবার নিয়ে আসতে হলো খুঁজে। তারপরে এই যে রুটি বানাতে লাগলাম, চালের গুঁড়ো যে আমার মাথায় নেই যে ঈদের দিন মানুষ চালের গুঁড়ো রুটি খায়, কিন্তু একবার ভাবলাম কিনবো, পরে আমি কীভাবে যেন এটা ভুলে গেছি। তো যাই হোক, রুটি দিয়ে মাংস খাওয়া তো একদমই মিস হওয়ার কথাই না, তো রুটিও চলবে মাংসও চলবে। তো আমরা এটা সকালে করতেছিলাম। আর ঈদের পরদিন তো রাস্তাঘাট বেশ ফাঁকা থাকে, ঢাকাতে ঘুরতে ভীষণ মজা, একদম রাস্তা একদম ফাঁকা থাকে, খুব মজা করে একটু ঘোরা যায়। তোর বাবা রেডি হতে বলল আমরা বাইরে যাব ঘোরার জন্য, চাইছিলাম ছেলেকে একটু খেলাতে নিয়ে যাব, পরে আর গেলাম না, কারণ হচ্ছে আকাশ প্রচুর মেঘলা ছিল, আর ওইসব জায়গায় একটু মেঘলা থাকলে স্যাঁতস্যাঁতে লাগে, কেমন একটা যেন মনে হয়। তো এই জন্য আমরা গাড়িতে করেই ঘুরলাম। আর ছেলের তো মজাই এটা, বাবার কোলে থাকবে, গান শুনবে, ব্যাস মাস্তি করতে করতে সে মানে ওইটাই তার মজা, তার নামলেই তার মনে হয় যেন তার বিরক্ত লাগে। তো ভালো এভাবেই ঘুরুক। তো রাস্তা যেহেতু ফাঁকা ছিল, আমরা অনেক দূরে চলে গেছিলাম, একদম 300 ফিটারে চলে গেছিলাম আমরা ঘুরতে ঘুরতে। বেশ ভালোই লাগতেছিল, যেহেতু ওয়েদারটা বাইরে ভালো মেঘলা মেঘলা, কিন্তু গরম ছিল, একটা কীরকম ভাবসা একটা গরম, কিন্তু তারপরেও বেশ ভালোই লাগতেছিল। তার জায়নের জন্যই তো আসলে ঘোরা, নাই তো কাজ কাম করে কার ভালো লাগে বাইরে যেতে বলেন তো। আমার তো মনেই চাচ্ছিল না আমি যাবো, পরের বাবা বললো যে না ছেলেকে নিয়ে ঘুরে আসি, ওর ভালো লাগবে। ও ঘুম থেকে উঠার পর ওকে রেডি করে নিয়ে বেরিয়ে পড়লাম। তা ছেলের যে একটা অভ্যাস, মানে আমার কাছে থাকতেই চায় না, পরে বাবা একটু দিল তাও থাকবে না, মানে এমন একটা অবস্থা, শুধু ওর বাবার কাছেই থাকবে বাইরে নামলে। এদিক থেকে মাদের একটু সুবিধা হয়। তো আমরা খাবার দাবার নাস্তা কিনে নিয়ে এসে এই যে বাসাতে চলে আসলাম। তো এখন আমরা বাসাতে বাবুকে ঘুম পড়ায় দিব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।